আজকের এই দোয়া কবুলের গল্পটি চেহারার সৌন্দর্য বৃদ্ধির বিষয়ে দোয়া কবুলের গল্প। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি এবং চাইলে এই ইমেল আইডির মাধ্যমে প্রশ্নও করতে পারেন। আজকের এই দোয়া কবুলের গল্পটি চেহারার সৌন্দর্য বৃদ্ধির বিষয়ে দোয়া কবুলের গল্প। খুবই সুন্দর একটি দোয়া কবুলের গল্প, কারণ এই ধরনের দোয়া কবুলের গল্প ইতিপূর্বে আমি কোনোদিনই প্রচার করি না আমাদের এই চ্যানেলে। আর অনেকেই প্রশ্ন করেন যে দোয়ার মাধ্যমে চেহারার সৌন্দর্য বৃদ্ধি করা যাবে কি না, তাদের জন্য আজকের এই দোয়া কবুলের গল্পটি অনেক সুন্দর একটি দোয়া কবুলের গল্প। এই গল্পটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আমার জীবনে কয়েকটি অপূর্ব সুন্দর দোয়া কবুলের ঘটনা আছে, আজ একটি শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার যখন 12 বছর বয়স, তখন থেকে আমার ব্রণের সমস্যা শুরু হয়। প্রথমে সবাই বলতো এই বয়সে এসব হয়, পরে ঠিক হয়ে যাবে। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সমস্যাটি ঠিক তো হলোই না, বরং আরও খারাপ হয়ে যায়। এমন একটা অবস্থা ছিল, কিছু মানুষ দেখা হলে সবার আগে আমার মুখের এই অবস্থা কেন এটা জিজ্ঞেস করত। আমি বিগত 14 বছর অনেক চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে চিকিৎসা করেছি, হাজার হাজার টাকার ওষুধ খেয়েছি, বিদেশি ব্র্যান্ডেরও ওষুধ খেয়েছি, তাতেও ব্রণের তেমন উন্নতি হচ্ছিল না। যে কয়টা দিন ওষুধ খেতাম সেই কয়টা দিন স্কিন সুন্দর থাকতো, কোর্স বন্ধ করলেই আবার আগের অবস্থায় চলে যেত। শেষ পর্যন্ত এই বছরে আমি বিরক্ত এবং ক্লান্ত হতাশা হয়ে পড়ি। কিন্তু আমার রবের প্রতি ছিল আমার অগাধ ভরসা। আমি সব ধরনের ঔষধ খাওয়া, মুখে মলম লাগানো, ক্রিম লাগানো এ সমস্ত জিনিস বন্ধ করে দিলাম। এক কথায় আমি সব আসবাব থেকে নিজের ভরসা তুলে নিলাম আর মনে প্রাণে বিশ্বাস করে নিলাম যে একমাত্র আমার আল্লাহ আমাকে শেফা দেবেন। এসব আসবাবের কোনো ক্ষমতা নেই, আর আল্লাহ যাকে সাহায্য করার তাকে দুনিয়াবি উপকরণ ছাড়াই সাহায্য করতে পারেন। এর কিছুদিন পর আমার স্ক্রিন রিলেটেড যত ইনসিকিউরিটি ছিল গত 14 বছর ধরে সব উধাও হয়ে যায়। আর আমি দিনের বেশিরভাগ সময় ইস্তেগফার এবং দরুদ পাঠে মনোযোগী হতাম, তাই ভুলেই যেতাম স্কিন কন্ডিশনের কথা। কিছুদিনের মধ্যে খেয়াল করলাম আমার স্কিন ইমপ্রুভ হওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ, এখন আমার স্কিনে কোনো ব্রণও নেই। আর যদিও কয়েকটা হয় মাঝে মাঝে, তা নিজে থেকে চলে যায়। অথচ এই আমি একসময় কত টাকা সময় নষ্ট করেছি এই স্কিন কেয়ারের পিছনে। আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর কমপ্লিট ভরসা ছিল, আল্লাহ আমাকে বড় টেনশন থেকে মুক্তি দিয়েছে। সুবহান আল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকেই প্রশ্ন করেন না যে আমার মুখে অনেক ব্রণ বের হয়, অনেক দাগ, অনেক কিছু, এগুলো থেকে মুক্ত হওয়ার কোনো আমল আছে কিনা, সেটা আমার কাছে বারবার জিজ্ঞেস করেন। এই তো অল্প কিছুদিন আগে একজন বোন, তিনি আমাকে জিজ্ঞেস করছিলেন এই বিষয়ে। আমি তাকে 3টে আমল দিয়েছিলাম। তাকে বলেছিলাম সারাদিন বেশি বেশি ইস্তেগফার করতে, দরুদ শরীফ পড়তে এবং তাহাজ্জুদের সালাত আদায় করতে বলেছিলাম। যদিও সেই সময় এই দোয়া কবুলের গল্পটি আমাদের কাছে আসেনি। ওই আমলটা আমি তাকে নিজের থেকেই বলেছিলাম, কারণ আমার বিশ্বাস ইস্তেগফারের মাধ্যমে এমন কোনো সমস্যা নেই যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধান করে দেন না, এবং দরুদ শরীফের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার উপরে রহমত বর্ষণ করেন। আর তাহাজ্জুদের সালাত এমন এক সালাত, কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে তাহাজ্জুদের সালাত আদায় করেন তাহলে আল্লাহ তাআলা তার প্রতিটা দোয়াকে কবুল করে নেন এবং তার চেহারার মধ্যে নূর দিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ এই দোয়াকুলের গল্পটি পাওয়ার পর আমার পূর্ণ বিশ্বাস চলে এসেছে, যেহেতু এই বোনের ইস্তেগফার দরুদ শরীফের মাধ্যমে তার মুখের সমস্যা দূর হয়েছে, দীর্ঘ 14 বছর ধরে যে সমস্যায় তিনি ভুগছিলেন। একবার চিন্তা করে দেখুন, যাদের মুখে কোনো সমস্যা থাকে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমি বলছি, যদি মুখে ব্রণ বের হয় বা এই ধরনের যেগুলো পিম্পল টাইপের বের হয়, কত খারাপ লাগবে একবার চিন্তা করুন তো। পৃথিবীতে হাজার হাজার বোন এমন আছে যাদের চেহারার সমস্যার কারণে হাজার হাজার টাকা খরচা করে, মানসিক সমস্যায় ভোগে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মুখ থেকে কত কিছুই না তারা শোনে, কত শত বিয়ে ভেঙে যায়। তারপরেও ডাক্তারি চিকিৎসায় 100% কোনো চিকিৎসা এমন নেই যেটার মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ইস্তেগফার এবং দরুদ শরীফের মাধ্যমে এই সমস্যার সমাধান করে দিলেন। আর এই গল্পের মধ্যে খুব সুন্দর একটা কথা তিনি বলেছেন, আর সেটা হচ্ছে তিনার নিজের অজান্তেই তিনি Law-of-Attraction ব্যবহার করে ফেলেছেন। Law-of-Attraction অনুযায়ী আপনি যেই জিনিসটার প্রতি মনোযোগ দিবেন সেটা বৃদ্ধি পেতে থাকবে, আর যেটার উপর থেকে আপনি মনোযোগ উঠিয়ে নেবেন সেটা আস্তে আস্তে ছোট হতে থাকবে, কমে যাবে। তো এই বোন যখন মুখের সমস্যা এবং ব্রণের উপর থেকে মনোযোগ উঠিয়ে ইস্তেগফার এবং দরুদ শরীফে মনোযোগ দিয়েছেন সারাদিন, এক কথায় তিনি ভুলেই গিয়েছিলেন যে তিনার মুখে কোনো সমস্যা আছে বা ব্রণ আছে বা তিনি দীর্ঘ 14 বছর কোনো সমস্যায় ভুগছেন, সেটা তিনি ভুলেই গিয়েছিলেন। আর সম্পূর্ণ ফোকাস, সম্পূর্ণ মনোযোগ তিনি দরুদ শরীফ এবং ইস্তেগফারের উপরে দিয়েছিলেন। একদিকে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্যা সমাধান করছেন, আর অন্যদিকে তিনার মনোযোগ উঠে যাওয়ার কারণে সেই সমস্যাটা নিজের থেকে সমাধান হয়ে যায়। তো যাদের চেহারার কোনো সমস্যা আছে অথবা শারীরিক কোনো সমস্যা আছে তাদেরকে বলবো, সারাদিন ওইটা নিয়ে চিন্তা করবেন না। যদি সারাদিন ওইটা নিয়ে চিন্তা করেন তাহলে ওইটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। আপনি যত দোয়া ইস্তেগফার করুন না কেন, সেটার উপর থেকে যদি আপনি চিন্তা সরিয়ে না নিয়ে অন্যদিকে চিন্তা না দেন তাহলে সেই জিনিসটা কখনোই কমবে না। আপনি আল্লাহর নিকটে দোয়া করবেন, ইস্তেগফার করবেন এবং সেটা মন থেকে মুছে ফেলবেন এবং আল্লাহর উপর বিশ্বাস করবেন যে আল্লাহ তাআলা অবশ্যই সেই সমস্যার সমাধান করে দেবেন। এবং আরও একটা জিনিস তিনি এই গল্পের মধ্যে বলেছেন যে সবসময় তিনি স্কিনের বিষয়ে ভয়ে ভয়ে থাকতেন, তাই স্কিনের সমস্যা আরও বৃদ্ধি পেতে থাকতো। ফাইনালি তিনি যখন ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়তে থাকেন তখন 14 বছরের যে ভয় ছিল সেটা তার অন্তর থেকে উধাও হয়ে যায়। এটাও কিন্তু Law-of-Attraction-এর একটা থিওরি যে যে জিনিসটা নিয়ে আপনি বেশি বেশি ভয় করবেন সেটা আপনার নিকটে আরও বেশি আসবে। তাই সবসময় সমস্যা থাকলে সমস্যার উপর থেকে ফোকাস তুলে নিয়ে অন্যদিকে ফোকাস দিবেন। এবং ফাইনালি যে কথাটা তিনি বলেছেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রচুর পরিমাণে ভরসা করেছিলেন এবং দুনিয়াবি আসবাবের উপর থেকে তিনি সব ধরনের ভরসা উঠিয়ে নিয়ে পরিপূর্ণ ভরসা তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি করেছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র কিছুদিনের মধ্যেই তিনার সব সমস্যার সমাধান করে দিয়েছেন। তবে একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র যদি আপনি আল্লাহর প্রতি ভরসা করতে যান তাহলে সেটা নাও আসতে পারে। ভরসা তখনই ঠিকঠাক মতো আসবে যখন আপনার আমলগুলো ঠিক থাকবে। ইস্তেগফার, দরুদ শরীফ এবং তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমলগুলো সুন্দরভাবে করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।